নমস্কার, পশ্চিমবঙ্গের ঘরকন্যার একটি ব্লগে আপনাকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? জানেন তো, আজ সকালে শুরুটা হয়েছে ভূমিকম্প দিয়ে। আজকে কলকাতায় ভূমিকম্প হয়েছে। ঠিক সকাল 6টা নাগাদ একটা কম্পন অনুভূত হয় এবং পরবর্তীকালে আমরা যখন টিভিটা চালাই দেখি যে হ্যাঁ, যে ভূমিকম্প হয়েছে কলকাতায়। আর এটা সত্যি ঘটনা ছিল। আর এইভাবেই আজকে খারাপ সকালে শুরু হয়। আজকে সকালটা ছিল অন্য দিনের তুলনায় একটুখানি আলাদা, কারণ আজ ভূমিকম্প হয়েছে। সামনের দোকানদারের কোনো কিছু ভ্রুক্ষেপ নেই তাতে, উনি দেখুন হাতে খৈনি টিপছে। ভূমিকম্প হোক, খৈনি খেতেই হবে। সূর্য উঠে গেছে। আর দেখে নিন আজকের বাইরের সকালটা ভূমিকম্পের পরে সবই একরকমই আছে, ক্ষয়ক্ষতি কিছু হয়নি। তা আমি সাত সকালে উঠে গেছি, উঠে ভূমিকম্পের জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি ভয়ের চোটে। আর উঠে দেখলাম মিমিও আজকে সকাল সকাল উঠেছে। তা আমি চা বিস্কুট নিয়ে এসেছি। আমার স্বামীর সাথে আমার আজকে ঝগড়া হয়ে গেছে, জানি না কেন, ওর আমাকে সহ্য হয় না। তা আমি চা বিস্কুট দিয়েছি, সকালে চাউমিনও বানিয়েছি, খেলো না। আমি ভাত ডাল আলু ভাজা বানিয়েছি, ওর নাকি পেট খারাপ, কিন্তু পরক্ষণেই দেখলাম ও বিরিয়ানি নিয়ে এসে খাচ্ছে। এই নিয়ে ঝগড়া তুমুলে। আজকের দিনটি আমার কাছে মোটেই ভালো না। সকাল থেকে অনেক ঝগড়াঝাটি কান্নাকাটি হয়েছে। আমার মন আজকে একদমই ভালো নেই বন্ধুরা। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। নমস্কার।